আল্লাহ আপনি মেহেরবান, হুজুরের রাখেন মান, ইজ্জত সম্মান বাড়ায়া দেন, জিল্লতের জিন্দিগি দূর করে দেন, শয়তান থেকে হেফাজত করেন। ও মালিক, জানি না কোন আশায় দান করে আল্লাহ দানবীরের দানগুলি কবুল করে নেন। আব্দুস সামাদ মুহুরি আল্লাহ 500 টাকা নগদ করলো দান, আল্লাহ আপনি মেহেরবান, কবুল করেন দাতার দান।
হ্যালো।
আল্লাহ মুহুরি সাহেবের দানকে কবুল আর মঞ্জুর করে নেন। ভাইরা যারা টাকা উঠাচ্ছেন দ্রুত ভাইদের কাছে যান, কেউ যেন মাহরুম না হয়, মানে সবার সামন দিয়ে হাঁটাহাঁটি করেন, ইনশাআল্লাহ সকলের দান আল্লাহ কবুল করবেন। আমার ভাইয়েরা অনেকের আপনজন অসুস্থ হয়ে মেডিকেলে আছে, আমার ভাইরা ক্লিনিকের বেডে শুয়ে আছে।
ফারুক হোসেন দেউতি।
বিশেষভাবে এক ভাই 500 টাকা নগদ দিয়েছেন নাম ছাড়া, আল্লাহ যেন ওনার সকল সমস্যার সমাধান করেন, ইজ্জত বাড়ায়া দেন, জিল্লত থেকে হেফাজত করেন। আব্দুর রশিদ সাহেব 1000 টাকা নগদ। হ্যাঁ, আল হাসান, মোহাম্মদ হাসান 1000 টাকা, মেকুরা মাদ্রাসা পাড়া 1000 টাকা করলো দান। সোহেল ভাই নগদ 500 টাকা, মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। ইনশাআল্লাহ লিস্টে থাকবে 1000 টাকা পর্যন্ত যারা দিচ্ছেন ওনাদের নামটা আমাদের খাতায় ইনক্লুড করাতে হবে হিসাব রাখার জন্য। আমরা এটাকে হিসাব রাখার জন্য ইনশাআল্লাহ 1000 টাকা যারা দিচ্ছেন তাদের নামটা এখানে এলাকার নাম, মোবাইল নাম্বার সহ থাকবে। যাদের নাম মিস্টেক হয়ে যাচ্ছে অথবা জরুরি দ্রুত হওয়ার কারণে তাদের নাম মাইকে অ্যানাউন্স করা হচ্ছে না, আপনারা একটু বামে এসে ডানে এসে ভাইয়ের কাছে নামটা লিখিয়ে যাবেন ইনশাআল্লাহ। 500 টাকা, 200 টাকা, 300 টাকা, 100 টাকা, 50 টাকা, খুচরা 10 টাকার নোট আছে, সেটাও দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আলো আপা 1000 টাকা, আল্লাহ যেন আপার দানকে কবুল করে নেন, স্বামী স্ত্রীর মহব্বত পয়দা করেন, আল্লাহ সমস্যার সমাধান করেন, ইজ্জত বাড়ায় দেন, জিল্লত থেকে হেফাজত করেন, গ্যাস্ট্রিক দূর করেন, বদহজম দূর করেন, আমাশা দূর করেন, পেটের ব্যথা দূর করেন, মস্তিষ্ক ঠিক রাখেন, ইসলামের পথে কবুল করেন, ইসলামী আন্দোলন করার সুযোগ দান করেন, জালিম থেকে হেফাজত করেন, স্বৈরাচার থেকে মুক্ত রাখেন। মাশাআল্লাহ, মারহাবা। মহিলা মা বোনদের দান আসলো না এখনো, কোন রেজাল্ট পাইলাম না নাকি? ওই খবর কি এখনো রেজাল্ট আসলো না? মহিলা মা বোনরা বারবার ব্যাগ চলে গেছে ইনশাআল্লাহ, ব্যাগ চলে যাচ্ছে। ব্যাগ আলমগীর হোসেন 5000 টাকা করলো দান। আল্লাহ আপনি মেহেরবান, আলমগীর হোসেনের আল্লাহ দানকে কবুল করে নেন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে মুক্তি দিয়া জান্নাত দান করিয়েন আল্লাহ।
বাড়ি সুন্দর পাড়া, আল্লাহ 5000 টাকা করলো দান, আল্লাহ আপনি রহমান কবুল করেন দাতার দান। আল্লাহ জানি না কোন আশায় দান করে গেল, দানবীরকে আপনি কবুল করে নেন, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মাফ করে দাও জিন্দেগির গুনাহ। জয়নাল ভাই আমার 1000 টাকা করলো দান, মাশাআল্লাহ মারহাবা, জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দারাইন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দানবীরে করে রে দান, বকিরে দান করে না, আমার নবী বলে গেছেন ওরা দুজন সমান না। ও বকিল, প্রত্যেকদিন বকিলের কাছে সকালবেলা একটা ফেরেশতা নাজিল হয়, ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বকিলকে আপনি ধ্বংস করে দেন, আল্লাহ।